আসুন আজ আমরা গরুড় পুরাণের ইতিকথা জেনে নিই। সবাই মন দিয়ে ভিডিওটি শুনতে থাকুন, আশা করি উপকারে আসবে। যজ্ঞক্ষেত্র নৈমিষারণ্য বর্তমানে উত্তরপ্রদেশের নিমসার। যজ্ঞ শেষে শৌনক প্রভৃতি ঋষিরা বসে আছেন, ধর্মালাপ করছেন নিজেদের মধ্যে। এমন সময় লোমহর্ষণের ছেলে সূত হাজির হলেন সেখানে। সূত পুরাণ শাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তিনি এই শাস্ত্র অধ্যয়ন করেছিলেন ব্যাসদেবের কাছ থেকে। মুনি ঋষিরা ধ্যান ধারণায় যাগযজ্ঞে সুদক্ষ হলে কি হবে, মাঝে মাঝেই তাদের মধ্যে জাগত সংশয়, জাগত নানা প্রশ্ন। সূত পুরাণ শাস্ত্র থেকে নানা কাহিনী শুনিয়ে তাদের প্রশ্নের সমাধান করে দিতেন। তাই সূত যাতে ব্রাহ্মণ না হলেও মুনি ঋষিরা তাকে ব্রাহ্মণের সম্মান ও মর্যাদা দিতেন। সূতকে আসতে দেখেই মুনি ঋষিরা খুব খুশি হয়ে তাকে সসম্মানে বসিয়ে বললেন, সূত, আমাদের মনে হঠাৎ কতগুলো প্রশ্ন জেগেছে, তুমি এসে পড়েছ, ভালোই হয়েছে, এবার আমরা এর সঠিক উত্তর পাব। সূত তখন বললেন, আপনাদের প্রশ্ন কি মুনিবর বলুন, দেখি আপনাদের সন্তুষ্ট করতে পারি কিনা। তার উত্তরে মুনিরা বললেন, আচ্ছা সূত, আমরা জানি আমাদের ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ ইত্যাদি নামে অনেক দেবতা আছেন। আচ্ছা, এদের ওপরেও তো নিশ্চয়ই কোনো দেবতা আছেন, তিনি কে? ঈশ্বরই বা কে? আমরা কারই বা পুজো করব? মুনিরা আরও বললেন, আমরা দেখেছি এই পৃথিবীতে প্রতিদিন কত রকমের কত প্রাণী জন্মাচ্ছে, কিছুকাল থেকে তারা আবার লোপ পেয়ে যাচ্ছে। এর পেছনে নিশ্চয়ই কারো শক্তি কাজ করছে, কে তিনি? তারপরে মুনিরা আরও বললেন, আমাদের ধর্মকে বলা হয় সনাতন ধর্ম। আমাদের ধর্মে আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণ। আবার ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস, এই চারটি আশ্রম। আচ্ছা সূত, কীভাবেই বা এই ভাগ এলো আর কেই বা তা করলো? এইসব শুনে সূত বললেন, ভালো প্রশ্ন মুনিবর। তারপর তখন মুনিরা আবার বললেন, শুনেছি দুষ্টের দমনের জন্য তিনি আসেন। যিনি আসেন তিনি কে, কী রূপে আসেন, কি কি ব্রত পালন করলে, কিভাবে তার পূজা করলে তিনি সন্তুষ্ট হন? এইসব প্রশ্নের উত্তরে সূত বলতে শুরু করলেন। তিনি ঈষৎ হাসলেন, তারপর বললেন, আপনাদের সব প্রশ্নেরই জবাব আমি দেব। তার আগে আমার নিজের একবার কি অবস্থা হয়েছিল শুনুন। একদিন আমি মুনিদের সঙ্গে ঘুরতে ঘুরতে গেলাম মহামুনি ব্যাসদেবের বদ্রিকাশ্রমে। গিয়ে দেখি তিনি ধ্যানমগ্ন।
ধ্যান ভাঙলে আমি জিজ্ঞাসা করেছিলাম, মুনিশ্রেষ্ঠ, যে শ্রীহরিকে আপনি ধ্যান করছেন তার রূপ কী রকম? আর পৃথিবীর মধ্যে সৃষ্টি থেকে শুরু করে লয় পর্যন্ত যে শত শত রহস্য লুকিয়ে আছে, দয়া করে আমায় তা বলুন। ব্যাসদেব বললেন, সুত, তোমার যা প্রশ্ন তার উত্তর ছড়িয়ে আছে আমাদের বেদে, স্মৃতি শ্রুতি, আমাদের আয়ুর্বেদ, ভেষজ শাস্ত্রে, এই সব কিছুর মধ্যে। একটা জীবনে যা জানা যায় না, জানতে গেলে শ্রীহরির কৃপায় তার বাহন মহামতি গরুর সব কিছুর সার সংগ্রহ করে যে পুরাণ রচনা করে গেছেন, সেই গরুড় পুরাণকে জানতে হবে। গরুর রচিত পুরাণের কথা শুনে আমি একটু অবাক হয়েছিলাম। একটা পাখির এত জ্ঞান কি করে হতে পারে? তবে একথা ঠিক যে মুনিবর, শ্রীহরির কৃপায় পাথরও জলে ভাসতে পারে। এরপর সর্বজ্ঞ ব্যাসদেব আমি অবাক হয়েছি বুঝতে পেরে বললেন, জানো সুত, এটা আমার ব্রহ্মার কাছ থেকেই শোনা। তপস্যায় গরুর একবার শ্রীহরিকে তুষ্ট করিলে তিনি গরুড়কে বর দিতে চাইলে বলেছিলেন, ঠাকুর, আমার মা সাপদের দাসী হয়ে আছে, তাদের দাবি আমি অমৃত এনে দিলে তারা আমার মাকে মুক্তি দেবে, আপনি আমাকে এই বর দিন, আমি যেন দেবতাদের হারিয়ে অমৃত এনে মাকে মুক্ত করতে পারি। দ্বিতীয়ত ঠাকুর, সাপরা যেন আমার হাতে মরে। তৃতীয়ত আমি যেন চিরকালের জন্য আপনার বাহন হতে পারি, সেই সঙ্গে শক্তিমানও হতে পারি। চতুর্থত আমি যেন সর্বজ্ঞ হয়ে পুরাণ রচনা করতে পারি। শ্রীহরি তার সব প্রার্থনাই মঞ্জুর করে দিয়েছিলেন। গরুর সেই জ্ঞানেরই সব কিছুর সার নিয়ে গরুড় পুরাণ রচনা করেছেন এবং তা শুনিয়েছিলেন প্রথমে কাশ্যপকে। মহাত্মা কাশ্যপ তা শুনে ও জেনে পরখ করার চেষ্টা করেছিলেন বাজে পুড়ে যাওয়া একটা গাছে। সঙ্গে সঙ্গে সেই গাছ সজীব হয়ে উঠেছিল। তারপর অনেক মৃত পদার্থের উপরেই তিনি পুরাণের এই বিদ্যা প্রয়োগ করেছিলেন, কোনোটাই বিফলে যায়নি। আমি তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি প্রভু ব্রহ্মার কাছে কেন গিয়েছিলেন? তাতে ব্যাসদেব বললেন, শুধু আমি নয়, নারদ এবং দক্ষ প্রজাপতি তিনজনে মিলে আমরা একদিন ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে গিয়ে তোমারই মতো প্রশ্ন করেছিলাম। তাতে ব্রহ্মা বলেছিলেন, ঠিক এই রকমই প্রশ্ন নিয়ে তিনি একবার ইন্দ্র প্রভৃতি দেবগণকে নিয়ে গিয়েছিলেন কৈলাসে মহাদেবের কাছে। গিয়ে দেখেছিলেন মহাদেব নিজেই ধ্যানমগ্ন। দেখে ব্রহ্মার খুব বিস্ময় জেগেছিল। তিনি নিজেই ধ্যানমগ্ন জগতের ঈশ্বর, তিনি আবার কার ধ্যান করছেন? তপ স্তুতি করে তার ধ্যান ভাঙিয়ে সে কথা জিজ্ঞাসা করাতে তিনি বলেছিলেন, তোমরা ভুল করছো, পরমাত্মা বিষ্ণুই হলেন সেই ঈশ্বর যার কৃপায় আমরা সবাই শক্তিমান, তাই মাথায় জটা রেখে গায়ে ছাই মেখে আমি সব সময় তারই ধ্যান করি। এখন তিনি শ্বেতদ্বীপে, চলো আমার সঙ্গে, তোমাদের আর কোনো সংশয় থাকবে না। সত্যই ব্রহ্মাদি দেবগণ তাকে দেখে বুঝতে পারলেন তিনি সেই সর্বশক্তিমান ঈশ্বর, দেবতাদেরও দেবতা, সনাতন ধর্মের প্রবর্তক, সৃষ্টি স্মৃতি প্রলয়ের কর্তা। তারই কাছ থেকে ব্রহ্মারা শুনে এসেছিলেন গরুড় পুরাণ। এই কথা বলে সুত শৌনক ঋষিদের বললেন, তাই বলেছিলাম মুনিবর, আপনাদের এইসব প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারে একমাত্র গরুড় পুরাণ। এই ছিল গরুড় পুরাণের সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে ও তথ্যবহুল হলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই চ্যানেলে আমি ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গ্রন্থাদি, মুনি ঋষিদের জীবনী ও বাণী নিয়ে আলোচনা করে থাকি। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।